বৃষ্টি উপেক্ষা করে প্রতিকূল আবহাওয়ার মধ্যেই রক্তদান শিবির অনুষ্ঠিত হল মালদা কলেজে। মালদা কলেজ এনসিসি এবং সিএনএসএস ও স্টুডেন্ট কাউন্সিলর উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এছাড়াও সঙ্গে ছিল বাড়িয়ে দাও তোমার হাত ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা। প্রসঙ্গত, মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারে রক্তের ভাড়ারে টান পড়েছে। স্বাভাবিকভাবেই মুমূর্ষু রোগীদের সঙ্গে সমস্যায় পড়েছেন থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীরাও। তাই যথাসাধ্য রক্তের ঘাটতি পূরণে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এদিন প্রচণ্ড বৃষ্টির মধ্যেও কলেজ ক্যাম্পাসে এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রক্তদাতাদের সঙ্গে বিশিষ্টজনেরা। রক্তদাতাদের উৎসাহ দিতে রক্তদান করেন, নিজেও রক্তদান করেন মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য। এছাড়াও রক্তদান করেন মালদা কলেজের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রী, অধ্যাপক সহ মোট একশো বত্রিশ জন রক্তদাতা। এদিনের শিবিরে বক্তব্য রাখেন ইংরেজবাজার মিউনিসিপ্যালিটির পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ ডক্টর পার্থপ্রতিম মুখোপাধ্যায়, মালদা জেলার উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অমিতাভ মণ্ডল। বক্তব্য রাখেন N S S programme officer Mithun Roy, C T O এনসিসির অভিজিৎ দাস, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদার লেকচারার অনিল কুমার সাহা। রক্তদানে উৎসাহিত করতে বক্তব্য রাখেন বাড়িয়ে দাও তোমার হাতের সম্পাদক প্রণবেশ দাস, ইংরেজবাজার মিউনিসিপ্যালিটির কাউন্সিলর চৈতালি সরকার ও শুভময় বসু সহ আরও অনেকে। এদিন রক্তদান শিবিরের অনুষ্ঠানে এসে বক্তব্যে কি বলছেন ইংরেজবাজার মিউনিসিপ্যালিটির পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, শুনুন।
প্লান্টেশন করার গভর্নমেন্ট অফ india র একটা স্কিম এসছে আমাদের, যে মহিলাদের জন্য প্লান্টেশন। এই মালদা কলেজে আমরা ধরেছি পুকুর বাড়াল এসবগুলোকে সারা শহরেই আমরা এবার প্লান্টেশনের উপর জোর দিয়েছি। তারপরে ডেঙ্গু হচ্ছে, আমি একটু আগে আমাদের জোনাল মিটিং ছিল আমার মিউনিসিপ্যালিটিতে ডেঙ্গু এবং সলিড ওয়েস্ট নিয়ে, সেখানেও আমরা যে না আমরা কিভাবে কাজ করতে গেলে প্রিভেন্ট করা যায়, ঠিক মতো স্প্রে হচ্ছে কিনা, যেখানে ওয়াটার লগিং হচ্ছে সেখানে ফ্লো ফ্লো জল যেটা হচ্ছে সেখানে দিয়ে লাভ নেই, কিন্তু ওয়াটার লগিং যেখানে হবে সেখানে দিতে হবে। আমি আশা করব সকলের কাছে যে মালদা কলেজ অনেক পুরাতন কলেজ, আমাদের প্রিন্সিপাল সাহেব এলেন, সবাই মিলে যদি কাজ করি মালদা কলেজের গরিমাও বাড়বে, পড়াশোনার সঙ্গে সামাজিক কাজও এগিয়ে যাবে। এর আগে আমরা রাস্তা সাফাই নেমে
এদিনের রক্তদান অনুষ্ঠান প্রসঙ্গে কি বলেছেন মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য, শোনাব।
তো পঁয়তাল্লিশ জনের মতো রক্তদান করেছে। আর আমাদের এই মুহূর্তে মালদা জেলায় তীব্র রক্ত সংকট, সেটাকে মাথায় রেখে মালদা কলেজের এনএসএস ইউনিট, এনসিসি ইউনিট, আমাদের স্টুডেন্টস কাউন্সিল সঙ্গে আমাদের সাহায্য করছেন বাড়িয়ে দাও তোমার হাত এবং সেন্ট জন অ্যাম্বুলেন্স। আমাদের মূল উদ্দেশ্য নতুন ডোনার তৈরি করা। আমরা ছাত্রছাত্রীদের কাছে যাচ্ছি, তারা তাদের নতুন নতুন ডোনারকে আনছি, কারণ আমাদের মনে হয়েছে যারা রক্ত দেয় তারাই ক্রমাগত দেয়, নতুন ডোনারের সংখ্যা খুব কম। সেই কারণে এই এই ক্যাম্প মূলত নতুন ডোনারকে উদ্দেশ্য করে আমরা করছি। এ পর্যন্ত পঁয়তাল্লিশ জন দিয়েছে, যারা রক্তদান করে ফেলেছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। একই সঙ্গে এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন আমাদের মাননীয় চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়, এসেছেন শুভময় বসু, সঙ্গে ছিল মেডিকেল কলেজের প্রিন্সিপাল মাননীয় পার্থপ্রতিম মুখোপাধ্যায়, আরও অনেক বিশিষ্ট অতিথিরা আছে। আমাদের সঙ্গে আছে অমিত স্যার, এনসিসি ইউনিটের lieutenant Abhijit Das, N S S programme officer Mithun Roy, আমাদের জিবি মেম্বার শিক্ষাকর্মী অমর সাহা, এছাড়া আরও অনেক আমাদের শিক্ষকরা আছে যারা আজকে রক্তদানও করছে। সবাইকে আমি আপনার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের টার্গেট আছে একশো কুড়ি থেকে একশো পঞ্চাশ, দেখা যাক কতটা আমরা সফল হতে পারি।
ওয়াকিবহাল মহলের মতে, এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও রক্তদানে আগ্রহ নিঃসন্দেহে মানবিক দৃষ্টান্ত। মুমূর্ষু রোগী সহ থ্যালাসেমিয়া রোগীদের কথা ভেবে সাধ্যমতো রক্তের আকাল মেটাতে এমন মানবিক উদ্যোগের প্রশংসা করেছেন বিভিন্ন মহলের মানুষজন। মালদা কলেজের অধ্যক্ষ ডক্টর মানস কুমার বৈদ্য এদিন সকলকে ধন্যবাদ জানিয়ে রক্তদান শিবিরের সমাপ্তি ঘোষণা করেন। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয় স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.